দেখো আজকে কিন্তু আবার ঐশানীর কাছে আমি এসে গেছি, দেখা করতে এসেছি ইনিশিয়ালি, কারণ কালকে তোমরা ভিডিওটা ঐশানীর দেখেছিলে, আর তারপরে কিন্তু আজকে দেখো ঐশানী কেমন রয়েছে, শুধু জাস্ট একটু দেখা করতে এসেছি ঐশানীর সঙ্গে, সময় যতটুকু পেয়েছি ততটুকুর মধ্যে ঐশানীকে দেখে বুঝতে পারছো। আর মায়ের কোলে বসে আছে ঐশানী, আর দেখতেই পাচ্ছ একদম গাটা কিন্তু একদম আস্তে আস্তে দেখতে পাচ্ছ হলুদ হয়ে গেছে, ঠিক আছে? চোখগুলো দেখো তোমরা হলুদের দিকে, ঠিক আছে? তো আমার একটাই রিকোয়েস্ট, যারা যারা ভিডিওটা দেখছো এবং যারা যারা কাল থেকে প্রচুর শেয়ার করেছো ভিডিওটা, এইটুকু রিকোয়েস্ট করবো যেন আমাদের তারকেশ্বরের মেয়ে, মানে আমাদের নিজেদের ঘরের মেয়ে, ঠিক আছে, সেই ঐশানীর যেন যুদ্ধটা যেন কোনো রকম বিফল না হয়। আর এটা বলতে চাইবো যে একবার একটু ঐশানীর মায়ের সঙ্গে একটু জাস্ট দু মিনিট কথা বলে নিই, ঠিক আছে?
না না না,
তো আজকে ঐশানী মোটামুটি কেমন আছে আপাতত?
আপাতত মানে খারাপের দিকেই যাচ্ছে, কারণ ঐশানী আস্তে আস্তে শরীরটা ভেঙে যাচ্ছে, পেটটা ফুলে যাচ্ছে, ওর শরীর আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা, দিনের দিন খারাপ হয়ে যাচ্ছে বলছে। আর এটা কিন্তু কালকে আমি হয়তো তোমাদেরকে ভিডিওতে বলতে ভুলে গেছিলাম, যেটা হচ্ছে ঐশানীর কিন্তু একটা অপারেশন হয়েছে, যেটা হচ্ছে ওর ঐশানীর মা কিন্তু কালকের ভিডিওতে শুনিয়েছিল, ঠিক আছে? তো একটু কাইন্ডলি ঐশানীর মায়ের থেকে পুরো গল্পটা একটু ছোট্ট করে শুনে নেবো যে অ্যাকচুয়ালি ঐশানীর কবে থেকে এই ঘটনাটা ঘটেছে এবং পুরো ঘটনাটা জিনিসটা একটু শুনে নেবো, আর তারপরে তো আমি তোমাদেরকে বলছি। জাস্ট একটু শুনে নিই যে ঐশানীর ঐশানীর কবে থেকে এই ঘটনাটা ঘটেছিল, মানে অ্যাকচুয়ালি।
ঐশানী তিন মাস বয়স থেকে ওর জন্ডিসটা ভালো হচ্ছিল না, দিয়ে আমরা ডাক্তারখানা গেলাম, ডাক্তারখানা গিয়ে কলকাতায় ওরা সব টেস্ট করে জানালো যে একটুখানি লিভার সমস্যা আছে, ইমিডিয়েট একটা অপারেশন করতে হবে।
হুম হুম ওকে
সেই অপারেশনটা না করলে লিভারটা আস্তে আস্তে আরও তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যাবে।
হুম
তো সেই সময় প্যান্ডেমিক সিচুয়েশান চলছিল, তো সেক্ষেত্রে অভয়াকাণ্ডে, তাই জন্য আমরা বললো এখানে করতে হবে না, এখানে করলে অসুবিধা হবে, সেই রকম সিচুয়েশান না, তোমরা বাইরে নিয়ে চলে যাও।
হুম হুম হুম
তো আমরা বাইরে নিয়ে চলে গেলাম, যে মণিপাল ওখানে অপারেশান হলো। অপারেশানটা হয়ে বললো যদি সাকসেস হয় তাহলে লিভার ট্রান্সফার এর মধ্যে করতে হবে না, আপনারা পাঁচ দশ বছর টাইম পাবে তখন করবেন।
হুম
কিন্তু দেখা যাচ্ছে কি অপারেশানটা সাকসেসফুল হয়নি, অপারেশানটা করতেও অলরেডি ন লাখ টাকা ফুরিয়ে গেছে, ন লাখ টাকা লেগেছে।
হুম হুম
এখানে সব বিলও আছে, সমস্ত কিছু।
দেখো ঐশানীর কিন্তু এখানে প্রত্যেকটা রিপোর্ট কিন্তু এখানে দেখতে পাচ্ছ, মণিপাল হসপিটাল পর্যন্ত ওনারা দেখিয়েছেন, এত খরচা করেছে, তারপরেও কিন্তু এখানে দেখতে পাচ্ছ institute of health child health, ঠিক আছে, সেখানেও কিন্তু ওনারা দেখিয়েছে। তো দেখানোর পরেও কিন্তু এখনও পর্যন্ত ঐশানী কিন্তু একটা ভালো পারফর্মের দিকে কিন্তু যায়নি এখনও পর্যন্ত। তো যাই হোক না কেন, এর আগের ভিডিওতে যেরকম আমি তোমাদেরকে বলেছিলাম ঐশানীর কিন্তু একদম খুব কত টাকার দরকার কি সেটা কিন্তু আজকে একটু শুনে নেবো ওর মায়ের থেকে, ঐশানীর মায়ের থেকে একটু শুনে নিই জাস্ট, মানে কত টাকা খরচ অ্যাকচুয়ালি এস্টিমেট ডাক্তার বলছে।
ডাক্তার পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা বলছে, তিরিশ লাখ টাকা বলছে।
পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা বলছে। তো শুনতে পেয়ে গেলে যে পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা বলেছে, ঠিক আছে। আর যারা যারা কিন্তু এই ভিডিওটা দেখছো তাদেরকে একটাই আমার রিকোয়েস্ট, এর আগের ভিডিও যেরকম শেয়ার হয়েছে এই ভিডিওটাও প্রচুর পরিমাণে শেয়ার চাই। আর ইম্প্যাক্ট গুরু লিঙ্ক আর স্ক্যানার কিন্তু অবশ্যই দেওয়া থাকবে এই ভিডিওর চ্যাটে, ঠিক আছে। তো সেখান থেকে কিন্তু তোমরা অবশ্যই যারা যারা কন্ট্রিবিউট করছো তারা তারা কিন্তু কন্ট্রিবিউট কিন্তু অল টাইম করতে থাকো। আর আরেকটা কথা যেটা বলছিলাম, ইম্প্যাক্ট গুরুর ওখানে ঐশানিরই অ্যাকাউন্ট করা আছে, ইম্প্যাক্ট গুরুতে ঐশানিরই অ্যাকাউন্ট করেছেন তো আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ওই সেই নামে অ্যাকাউন্ট আছে।
ওকে, তো দেখে নিলেন। আর আর একটা কথা হচ্ছে, তোমাদেরকে আমার একটাই রিকোয়েস্ট, যারা যারা আমার ভিডিও দেখো, যারা যারা প্রত্যেকে এই ভিডিওটা শেয়ার করেছো তাদেরকে একটাই রিকোয়েস্ট যে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার চাই। আর তার থেকেও বড় কথা হচ্ছে ওইখানে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে গিয়ে কন্ট্রিবিউট চাই, ঠিক আছে। তো এখন এই অবধি ভিডিওটা আমি ছাড়ছি।